একটি আন্তর্জাতিক ফ্লাইটে ঘটে যাওয়া ভয়াবহ একটি মৃত্যুর ঘটনা এখন সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু। ৮৫ বছর বয়সী একজন প্রবীণ যাত্রী অশোক জয়বীর ছিলেন একজন অবসরপ্রাপ্ত ডাক্তার, যিনি কাতার এয়ারওয়েজের বিমানে খাবারের গাফিলতির জন্য প্রাণ হারান। মূলত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের থেকে শ্রীলঙ্কার কলম্বোগামী দীর্ঘ ১৫ ঘন্টার পথ পাড়ি দিতে অশোক জয়বীর বেছে নিয়েছিলেন কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইট। তবে যাত্রার আগেই নিরামিষ খাবার দিতে জানিয়েছিলেন এ ডাক্তার। কিন্তু বিমানে তাকে দেওয়া হয় সাধারণ আমিষ খাবার। আর বিমানের ক্রু তাকে নির্দেশনা দেয় খাবারে থাকা মাংস সরিয়ে খেতে। আর এই খাবারই হয়ে ওঠে যাত্রীর শেষ খাবার। একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী খাবার থেকে মাংস আলাদা করে খেতে গিয়ে শ্বাস প্রশ্বাসের সমস্যায় পড়েন ডাক্তার অশোক। এক পর্যায়ে তিনি শ্বাস বন্ধ হয়ে পড়েন। পরিস্থিতি খারাপ হতে থাকলে ফ্লাইটের ক্রুরা সাধারণ চিকিৎসা দেওয়া শুরু করেন। পরবর্তীতে বিমানকে জরুরি অবতরণ করে স্কটল্যান্ডে, যেখানে ওই যাত্রীকে হসপিটালে নেওয়া হলেও পরে এক মাস পর ডাক্তার অশোক মৃত্যুবরণ করেন। আর চিকিৎসকরা মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করেন অ্যাসপিরেশন নিউমোনিয়া, যা সাধারণত খাবার বা তরল শ্বাসনালীতে চলে গিয়ে ফুসফুসে ইনফেকশন তৈরি করে থাকে।